আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মসুয়া বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের বসত ভিটায় চলে এসেছি। আগের যুগের তারা জমিদার ছিল। জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব, ভিতরে কি আছে এবং দোতলায় কি আছে সম্পূর্ণ ঘুরে দেখা দেখানোর চেষ্টা করব। এই যে জমিদার বাড়ি এরিয়া অনেক সুন্দর বাউন্ডারি করা আছে এবং একটি বড় পুকুর আছে, সেই পুকুরটিতে অনেক মাছ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে আছে কি দেখানোর চেষ্টা করব। ওই যে দেখেন অনেক সুন্দর কারুকার্য গঠিত, ছেলেমেয়েরা এই যে এখানে আসে, ঘুরতে আসে। জমিদার বাড়িটি এখনো অক্ষত অবস্থায় আছে। এই যে বিশিষ্ট পাটাতন অনেক মজবুত করে তৈরি করা হয়েছে, বিশেষ পাটাতন মজবুত সুন্দর। এই যে দেখেন ঘুরে ফিরে ভিতরে আপনাদেরকে কি আছে দোতলায় নিয়ে যাব, দোতলায় দোতলার ভিতরে নিয়ে যাব। এই দোতলা এত সুন্দর করে তৈরি করা হয়েছে। ভিতরে উপরে কি আছে, দোতলায় কি আছে তাও আপনাদেরকে দেখাবো। এই যে সত্য সত্য সত্যজিৎ রায়ের পৈতৃক বসত বাড়িটি এখনো অক্ষত অবস্থায় আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত সুন্দর সিঁড়ি, সিঁড়িটি এখনো অনেক মূল্যবান মূল্যবান অনেক জিনিসপত্র আছে সেখানে। ভিতরে কি আছে জমিদার বাড়ির ভিতরে, এই দেখেন জমিদার বাড়ির ভিতরের অবস্থা। এখন অবশ্য বাংলাদেশ সরকার এটাকে সুন্দরভাবে সুন্দরভাবে রং টং করে দিয়েছে, তাই এত সুন্দর দেখাচ্ছে। মানে ভিতরে এই যে সত্যজিৎ রায়ের বাড়ি, এখানে কিভাবে কত সুন্দর করে তৈরি করেছে বা ভাষা প্রকাশ করতে পারবো না। এখন আপনাদেরকে দোতলায় নিয়ে যাব, দোতলায় কি আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত সুন্দর সিঁড়ি, এই যে দেখেন সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতেছি। সিঁড়িটির ভিতরে কি আছে না আছে সব আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। কত সুন্দর অবস্থানে আছে, ভালোই লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর। এই যে দেখেন বাড়িটি জমিদার বাড়ি, জমিদার বাড়ির মতোই ছিল। এই যে এখানে সুন্দর কারুকার্য গঠিত, এখানে মোমবাতি রাখতো, হারিকেন জ্বালিয়ে রাখতো। এই যে আগের যুগে আলো দেওয়ার জন্য, তখন তো কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, তখন আপনার এই হারিকেন জ্বালিয়ে জ্বালিয়ে রাখতো, মোমবাতি জ্বালিয়ে রাখতো এইসব স্থানের মধ্যে। এই যে দেখেন আপনাদেরকে ঘুরে ফিরে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি না না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এখন চলে যাচ্ছি শাহী মহলে। এই যে শাহী মহল, কত সুন্দর শাহী মহল। এখানে জমিদাররা, সত্যজিৎ রায়রা এখানে থাকতো, ঘোরাফেরা করতো। ওই যে দেখেন ভিতরের অংশ কত সুন্দর কারুকার্য খচিত, পাটাতন কত মজবুত, শত শত বছর হয়ে গেছে, হাজার বছরের পুরাতন ঐতিহ্য এখনো কিছুই হয়নি, কিছুই হয়নি। কত সুন্দর দেখতে, কত চমৎকার বাড়িটি। ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে জমিদার বাড়ির টয়লেট লেফটিন এরকম ছিল, এই যে ভাঙ্গা টয়লেট ভেঙে গেছে, তারপর অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর পরিপাটি করা, ভালোই লাগতেছে আমার কাছে। এখানে অনেকে আসে, রাতে ঘুরতে আসে, দিনের বেলা ঘুরতে আসে।